তোমার বাপকে আমি আব্দুর ইসুফ এই হুয়া কুয়ার মাঠে যদি আমি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বেটা আমি তিন দিকে তার কোনোদিন বক্তব্য দেবো না আমি বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি বত্রিশ বছর থেকে নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাঝাবের বিরুদ্ধে কথা বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন দেশ বিরোধী বক্তব্য দিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাত হয়ে যায়নি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষকে আমার পরিচয় দি মানুষ যখন আমাকে চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টারে নাম লিখবো ছাপাবো কি লিখবো তখন আমি বলেছি আমার নাম আব্দুলজাক আর আমার বাপের নাম ইসুক বাপ বেটা মিলে আব্দুরজাহর ইসুক ইচ্ছা আমি বেশি কিছু বলিনি যদি কোনোদিনকেও বেশি কিছু প্রমাণ করতে পারে সেদিন থেকে জাতির জন্য বক্তব্য দেব না বলেছে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চলুনন্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিতে রাজি নই তোমার बापকে যদি আমি কুকুর সিড়ালে যে খারাপ প্রমাণ করতে না পারি আমি जिंदगी তার কোনোদিন বক্তব্য দেব না এই ইচ্ছা করে খেতে পারো না बेटा আগামী কাল সন্ধ্যা হতে হতে জুতু ভাড়া দিতে হবে খাট খাটলা চকি বাক্স টাকা পয়সা মটর সাইকেল কাকড় চুপড় সব ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে কেন যৌতুক নেবে কাজ করে খেতে পারো না কাজ করে খাওয়া মানুষের বাড়িতে কাজ করো বুকে বল থাকবে মনটা শান্তি থাকে শান্তিতে থাকবে তৃপ্তি পাওয়া নিজে উপার্জন করে খাই শ্বশুরকে একটা লুঙ্গি কিনে দেওয়া এই যে আপনি মেয়ে মানুষকে আমার হাতে তুলে দিয়েছেন কত কষ্ট করে আপনার জন্য আমি একটা লুঙ্গি নিয়ে এসেছি আপনি গরিব মানুষ আপনাকে আমি ভালোবাসি আপনি আমার শ্বশুর আপনাকে সম্মান করি এই যে একটা লুঙ্গি দেন উপহার দেওয়া শ্বশুরকে টাকা নিবা কেন টাকা নিবা কেন টাকার জন্য তুমি বউকে গালি দাও অথচ আমি দীর্ঘ দিন থেকে বলে আসছি যে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে স্বামী হওয়ার জন্য পাঁচটা নিয়ম লাগে নীতি ক্ষমতা এক যেমানের খাবেন সেমানের খাওয়াবেন দুই যেমানের পরবেন সেমানের পরাবেন তিন বউকে কোনো সময় কটু কথা বলবেন না বলবেন না তোমার ঠটমোটা বলবেন না তোমার রং কালো বলবেন না তোমাকে দেখতে ভালো লাগে না এরকম কথা বলবেন না একবার মোটা বললে 10 বছর আপনাকে ভালো আসবে না প্রশংসাপ্রিয় খালি বলেন তুমি খুব ভালো তোমার মতো আমি কোনো মেয়ে দেখি না তুমি আমার কাছে খুবই ভালো সারা রাত পাঁটি বেঁধে আপনার প্রশংসা প্রিয় মানুষ তার সাথে আপনি খারাপ আচরণ করেন যৌতুকের কারণে আপনি তাকে মারেন গালি দেন সম্মানিত ভাই বোন চার মুখের ওপর মারবেন না পাঁচ নিজের বাড়ি ছাড়া অন্য কোনো বাড়ি যেতে দিবেন না কুকুর বাড়ি যেতে পারে না খালার বাড়ি যেতে পারে না বনের বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বাজার তো বহু দূরের কথা বাজার তো যাই ওই লোকের স্ত্রী যে হলো কাকুরুষ যে হলো ঘৃণিত পুরুষ তিতা লাগে তোমার বাপকে তিতা লাগে এখানে বসে আছে তোমার বাপ বিবাহ করলে স্বামী হওয়া যায় না ক্ষমতার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বসে ভাবে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বসে ভাবে চলে তার নাম স্বামী তার নাম ক্ষমতা আল্লাহ রসুল না রাজুল রাইন ফেয়া হালে ভাই কে হোক যে বাড়ির মালিক যে স্বামী সে হলো বাড়ির জিম্মেদার স্ত্রীর ওপরে তাকে বিচার মাঠে অক্ষরে অক্ষরে জিজ্ঞাসা করা হবে কাপড় আপনি কিনবেন মোটা কিনেন আর চিকন কিনেন আপনি কিনবেন আর আপনার বউকে অভিমান কমাতে হবে অভিমান মানে কি যে কাপড় নিয়ে আসো খালি মোটা কাপড় নিয়ে আসো এরকম কথা বলা হবে না এই নিয়ে আসো সেই নিয়ে আসো অভিমান থাকলে অভিমান পূর্ণ হবে না সংসার ভালো হয়েও চলবে না আপনার স্ত্রীকে বলতে হবে খুশি रहिएছি আমি নিজে থেকে কিছুই বলিব না তাহলে সংসার সুন্দর আর যদি অভিমান থাকে জানি আসবেন সেটা আর চলবে না যেটা সেটা চলবে না আমি এই কথা বলি এই কথা মোহাম্মদ এক মিনিট আমরা কথার মাঝে আছি এক মিনিট আমরা কথার মাঝে আছি আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা বলেন একদা আল্লাহর নবী আমাদেরকে চন্দ্র ও সূর্য গ্রহণের সালাম পড়াচ্ছেন তো যখন সালাম ফিরা হয়ে গেল তখন সাহাবেগন বললেন রাই নেকা কান তার সঙ্গে নিম্নকামি কাহা হাগ আল্লাহর ববু আপনি এই সলাতের জায়গা থেকে কি যেন নিলেন সলাতের মধ্যে কা তারপর দেখলাম আপনি পিছে উঠে গেল এইটা কেন এই কোনোদিন দেখিনি সলাতের মধ্যে আপনি কি নিলেন আবার পিছে উঠে গেলেন এইটা কেন তখন আল্লার আসুন বলছেন রাই তুমি জান্নাতা আমি জান্নাত দেখেছিলাম সলাতের মাঝে উনকু দা আকাশ তো লা আকাশ ধুনাবাদি তুমি আমি ফলের একটা গোছা নিলাম নিতে চাইলাম যদি আমি একটা ফলের গোছা নিয়ে নিতাম তাহলে সারা পৃথিবীর মানুষ কি আমার প্রজন্ম খেত আলোচনা হঠাৎ করে কথা এখন এটা ফিরে তারপরে দেখলাম জাহান্নাম তো দেখলাম এরকম ভাবে ভয়াবহ অবস্থায় জাহান্নামে আমি আর কোনোদিন দেখিনি তাই আমি পিছিয়ে হচ্ছিলাম সলাতে মতো আমি খুব ভয়াবহ অবস্থায় জাহান্নকে দেখলাম ওরাই তো আকসার আহালে হানিসা এবার দেখি বেশিরভাগ মহিলা জাহান নামে বেশিরভাগ মহিলা এইটুকু কথা আসছে যা বলছিলাম সে কথাটা এখানে আসছে তো সাহাবিমান বললেন বেমা কেন মহিলারা বেশিরভাগ জাহান নামে তখন আল্লাহ বললেন বে রেহিন না ওরা কুফুরি করে এর জন্য বেশিরভাগ জাহান নামে তো সাহাবিমান বলছেন যে এক ঘটনা ওরা আল্লাহর কুফুরি করে কড়া না না করে না এক না ওরা স্বামীকে মানে না ওরা অনুগ্রহের দাম দেয় না লাউ আসমতা বা ইহদা না তাহারা তাদের কারোর সাথে যদি সারা জীবন ভালো ব্যবহার করো সুমরাত বিন কা সায়ান তারপরে যদি তোমার একটু খারাপ দেখে খালি একবার মোটা কাপড় দেখে তাহলে বললো মারা আই তুমি তা খাইরে কত তোমার উদাহরণগুলো ভালো দেখি তুমি বলতে মোটা চিকন কাপড়ে আনো এবার পুরো জীবনটাকে উঠিয়ে দিবে এই কারণে বেশি জাহান নামে যাবে যার কারণে আমি দিনী বন্ধুর বলবো যে অভিমান কম করেন সংসার ভালো হবে আর আপনাদেরকে বলছি জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী আপনার মেয়ে বাড়ি বাইরে যাবে না ধর্মকে অপমান করে আল্লাহর আইনকে অমান্য করে বাপ বেটি মিলে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল সিদ্ধান্ত তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মেয়েকে উচ্চ শিক্ষিতা করে অপর পুরুষের ইমান ধ্বংস করে বাপ জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল সিদ্ধান্ত তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মন মনুল খাম যারা নিয়মিত বিড়ি চরদা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই

যে দায়ুষ যে তার বাড়িতে বেয়ে হাইয়ের সুযোগ দিয়েছে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার ছিল দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলায় তারা আরাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরগের মতো বালু মাদাল বরং তার চেয়ে কারাম এ কথা আমি বলি এ কথা আল্লাহ তারা বলে কাজে আপনি দয়া করে যেখানে আছেন আমাকে দেখতে পান আর মুসলিম বোন মুসলিম ভাই অনেক ভালোবাসা নিয়ে এসেছেন কিছুক্ষণ ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকবেন আপনার আমি কিছু না কিছু উপকার করবে করবো ইনশাল্লাহ